কংগ্রেস ভবনের উত্তেজনার 24 ঘণ্টার মধ্যে এপিসিসির প্রতিনিধি হাইলাকান্দিতে। সিদ্দেক কমলাক্ষের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র বুমেরাং হবে বললেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। হাইলাকান্দি কংগ্রেস ভবনে সংঘটিত উত্তেজনাকর ঘটনা 24 ঘণ্টার ভিতরে এপিসিসি থেকে হাইলাকান্দিতে প্রতিনিধি পাঠানো হয়েছে। ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে এপিসিসির কাছে রিপোর্ট জমা দেওয়ার জন্য প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন কুমার বরা সহ প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এপিসিসির লিগ্যাল সেলের উপসভাপতি আইনজীবী আব্দুল সবুর তাপাদারকে তড়িঘড়ি হাইলাকান্দিতে পাঠিয়েছেন। শুক্রবার বেলা 2 ঘটিকা নাগাদ হাইলাকান্দি কংগ্রেস ভবনে এসে উপস্থিত হয়ে আইনজীবী আব্দুল সবুর তাপাদার জেলা কংগ্রেস কমিটি ও যুব কংগ্রেস কমিটির সঙ্গে পৃথক পৃথকভাবে আলোচনায় মিলিত হয়েছেন। এদিকে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর আব্দুল সবুর তাপাদারকে পাশে বসিয়ে সংবাদ মাধ্যমে বৃহস্পতিবারের সংঘটিত ঘটনার বিবরণ জানিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। শামসুদ্দিন বলেন, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও সিদ্দিক আহমেদ দুজন কংগ্রেস দল থেকে বিধায়ক নির্বাচিত হয়ে বর্তমানে বিজেপি থেকে কংগ্রেসের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছেন। এবার তাদের ক্ষেপণাস্ত্র বুমেরাং হবে। জনগণ এবার সিদ্ধান্ত নিয়েছেন কংগ্রেস দলকে ভোট দিতে। তাই কোনো নেতা বা দলের কুচক্রান্ত তাই কোনো নেতা বা দলের কুচক্রান্ত এবার কাজে আসবে না বলে জানিয়ে দিয়েছেন শামসুদ্দিন বড় লস্কর। তিনি এও বলেন, দলের অনুশাসন ভঙ্গকারীদের বিরুদ্ধে এপিসিসি বিহিত ব্যবস্থা গ্রহণ করবে। আর করিমগঞ্জ আসনে এবার কংগ্রেস দলের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী একা নন, সব টিকিট প্রত্যাশীরা ওনার সাথে রয়েছেন। বিজেপি এবং এআই ইউডিএফ এর কোনো চক্রান্ত কাজে আসবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্কর।
গতকাল আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে আমাদের ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটির জেলাভিত্তিক যে ক্যাম্পেইন কমিটির সভা হয়েছিল, সেই সভায় আমাদের জেলা পরিষদ ভিত্তিক ক্যাম্পেইন কমিটি গঠন করা যে সভা, সেই সভা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এবং সকলের সহযোগিতায়, ব্লক কংগ্রেস, জেলা কংগ্রেস সকলের সহযোগিতায় জেলাভিত্তিক কমিটি এবং আমার জেলা পরিষদ ভিত্তিক ক্যাম্পেইন কমিটির সভা শেষ হওয়ার পর আনুমানিক বিকাল 4 থেকে 4:30 ঘটিকার সময় আমার হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে যুব কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম বরভুইয়া এবং আরও কিছু যুব কংগ্রেস কর্মীরা তারা কিছু ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন এবং যেটা পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল হয়েছে, কিছু হই হুল্লোড় হয়েছে। সেটা আমারও যেমন ঘরে গিয়ে মোবাইল আমিও যেমন দেখেছি, ঠিক তদ্রূপভাবে অসম প্রদেশ কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট শ্রী ভূপেন কুমার বরা, ওনার কাছেও সেই খবরটা গেছে, উনিও পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। যার জন্য উনি তড়িৎ গতিতে আমার হাইলাকান্দি জেলা কংগ্রেসে এই ঘটনা কেন ঘটলো বা কী হয়েছে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার জন্য আমার গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট তথা আমার অসম প্রদেশ কংগ্রেস কমিটির আইন বিভাগের ভাইস চেয়ারম্যান আব্দুল সবুর তাপাদার মহোদয়কে আজকেই সঙ্গে সঙ্গে আমার ভূপেন কুমার বরার নির্দেশে আমার বিপুল কুমার গগৈ অর্গানাইজেশন এবং রামান্না বড়ুয়া প্রশাসনিক সাধারণ সম্পাদক প্রদেশ কংগ্রেস, সঙ্গে সঙ্গে ওনাকে পাঠিয়েছেন এবং উনি আজকেই ফ্লাইটে এসেছেন। ফ্লাইট থেকে সরাসরি উনি ঘরেই যাননি, আমার কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট থেকে হাইলাকান্দিতে এসে তিনি আমার এই যুব কংগ্রেসের সেই অভিযোগ কি, সে ব্যাপারে আমার যুব কংগ্রেস সভাপতির সঙ্গে এবং আরও যারা আছেন তাদের সঙ্গে উনি ওনার সাক্ষাৎকার নিয়েছেন, তাদের বক্তব্য এই কাগজে লিপিবদ্ধ করেছেন। ঠিক তদ্রূপভাবে যুব কংগ্রেসের আরও কয়েকজন ইলেক্টেড, তারা তাদেরও মনের কথা বলেছেন, সেটাই এখানে লিপিবদ্ধ করা হয়েছে। এবং কেন এই ঘটনা ঘটলো, নির্বাচনের প্রাক মুহূর্তে এইভাবে ঘটনা অপ্রত্যাশিত, যার জন্য আমিও জেলা কংগ্রেস সভাপতি হিসাবে আমিও আমার নিজের জেলা সাধারণ সম্পাদক দিয়ে ঘটনার তদন্ত করাচ্ছি। উনিও একটা রিপোর্ট দেবেন, আমিও একটা রিপোর্ট দেবো। আমি আশাবাদী যেটা ভুল বুঝাবুঝি হয়েছে বা হয়তো যেটা ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়, যার জন্য আমরা প্রদেশ কংগ্রেসের কাছে এই ঘটনা যাতে পুনরাবৃত্তি করে না ঘটে। এবং আমি আজকে প্রত্যেকের কাছে আমি আবেদন করছি, জেলা যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, সেবাদল, এনএসইউআই, ব্লক কংগ্রেস, আমার বিভিন্ন সেল ডিপার্টমেন্টের কাছে আমি অনুরোধ করছি, জেলা কংগ্রেসের এখতিয়ারের কংগ্রেস ভবনে এসে কোনো ধরনের উস্কানি করা বা কোনো ধরনের দলীয় কার্যকলাপ যদি কেউ করে, তাহলে তড়িৎ গতিতে আমরা সেটার ব্যবস্থা নেব। কারণ নির্বাচনের মুহূর্তে বিজেপি এবং এআইইউডিএফ আমাদের দলের মধ্যে যে ক্রেশ লাগানোর চক্রান্ত করছে, সেটা আমরা বুঝতে পেরেছি। আজকে কমলাকান্তি পুরকায়স্থ এবং সিদ্দিক আহমেদ, তারা যেভাবে আমাদের এই কংগ্রেস দলকে দুর্বল করার যে অপপ্রয়াস চালাচ্ছেন, সেই অপপ্রয়াসে আমার কংগ্রেস কর্মীরা যাতে ফাঁদে পা না দেন, আমার কংগ্রেস কর্মীরা যাতে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে এই বিজেপি এবং এআইইউডিএফের এই যে যেটা কুচক্রান্ত, সেই কুচক্রান্তকে আমরা সবাই রুখব। এবং আমি সর্বস্তরে কংগ্রেস কর্মীদের আহ্বান জানাচ্ছি যাতে আমাদের নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত কোনো প্রেস স্টেটমেন্ট, কোনো ধরনের দল বিরোধী কার্যকলাপ বা কোনো ধরনের দলীয় বিবৃতি যাতে না দেওয়া হয়। যদি দেওয়া হয়, তাহলে আমার জেলা কংগ্রেস বা আমার প্রদেশ কংগ্রেসের এখতিয়ারের মাধ্যমে দিতে হবে। এবং উনি আজকে এসেছেন, আমার আব্দুস সবুর দফাদার, উনি এ ব্যাপারে নিশ্চয় ওনার প্রতিবেদন দেবেন। এবং আমাদের হাফিজ রশিদ আহমদ চৌধুরী সর্বসম্মতিক্রমে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি থেকে ওনাকে প্রার্থিত্ব দেওয়া আছে। উনি একজন প্রার্থিত্ব ছিলেন আমার সামনে, যদিও উনি এসেছেন অন্য একটা কাজে, উনিও প্রচারে ঝাঁপিয়ে পড়বেন। অনেক সময় অনেকে বলেন যে 11 জন ক্যান্ডিডেটের মধ্যে সবাই চলে গেছেন, কেউ নেই। আজকে নিজে দেখেছেন, উনি নিজে এসেছেন, এবং সবচেয়ে বড় কথা, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই ব্যাপারে, এবং উনিও হাফিজ রশিদ আহমদ চৌধুরীর সঙ্গে কাজ করবেন, আমরা সবাই কাজ করব। এবং আমাদের টার্গেট হলো আমাদের যাকে দলে হাইকমান্ড টিকিট দিয়ে দিয়েছে ওনার সঙ্গে আমরা থাকা। আমি যুব কংগ্রেস কর্মী, মহিলা কংগ্রেস কর্মী, সর্বস্তরের কংগ্রেস কর্মীদের কাছে আমরা ইতিমধ্যেই আমরা আমাদের সার্কুলার পাঠিয়ে দিয়েছি। দল বিরোধী কাজ যারাই করবে তাদের বিরুদ্ধে অনুশাসনমূলক ব্যবস্থা নেওয়া হবে। এবং গতকালকে যে ঘটনা ঘটেছে সেটার জন্য প্রদেশ কংগ্রেস থেকে যে যিনি উনি এসেছেন, ওনার রিপোর্টের উপর প্রদেশ কংগ্রেস কী ব্যবস্থা নেয়, কারণ জেলা কংগ্রেসের আওতাধীন অনেক কিছু থাকে না, সেটা প্রদেশ কংগ্রেসের আওতাধীন, প্রদেশ কংগ্রেস কী ব্যবস্থা নেবে। এবং আমার কংগ্রেস কর্মী সবাই মিলে আমাদের কংগ্রেস যে ক্যান্ডিডেট, ওনাকে আমরা বিপুল ভোটে নির্বাচিত করার আমরা যে সিদ্ধান্ত গতকালকে নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্ত অনুযায়ী এই আসনে আমরা কংগ্রেস আমরা বিজয়ী হবে এবং কোনো অবস্থাতে বিজেপি এবং ইউডিএফ আমাদের কংগ্রেসের যে গৃহকন্দল লাগানোর চেষ্টা, অপচেষ্টা করছে, কংগ্রেসের মধ্যে যে বিভাজনের চেষ্টা করছে, সেই বিভাজন সফল হবে। তার প্রমাণ 2019 সালের লোকসভা নির্বাচনে এই সিদ্দিক আহমেদ এবং কমলাক্ষ দে পুরকায়স্থ আমাদের সঙ্গে থেকে তারা অলরেডি বিজেপিতে চলে গেছে। যারা চলেন, আমি এখন আপনাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি যে কংগ্রেস একটা মহাসাগর, কংগ্রেস একটা মহাসাগর। বিজেপি যত আমাদের দল থেকে কতজনকে নেবে, গতকালকে 8-10 জনকে জয়েন করিয়েছে বিজেপি। আজকে হিমন্ত বিশ্ব শর্মা নিজে এসে এই করিমগঞ্জে ঘাঁটি গেড়ে পীযূষ হাজারিকাকে পাঠিয়ে হাইলাকান্দি কংগ্রেসকে মানে ভেঙে কিভাবে
না, আপনার এমপিকে।
আমরা কংগ্রেসের হাতে যে নেতৃত্ব ছিল, সিদ্দিক এবং কমলাক্ষ দে পুরকায়স্থ, তাদের হাতে আমাদের কংগ্রেসের নেতৃত্ব ছিল, আজকে আছে? আজকে তারা কোথায়? আমাদের নেতৃত্ব আমাদের হাতে। আমাদের জেলা কংগ্রেস সভাপতিরা আমরা, আমাদের ব্লক কংগ্রেস সভাপতিরা আমরা, সর্বোপরি নেতৃত্ব আমরা সবাই মিলে গত বছর নির্বাচনে নেতৃত্ব কারা দিয়েছিলেন? সিদ্দিক এবং কমলাক্ষ। দলে থেকে বিশ্বাসঘাতকতা করেছেন। এই বিশ্বাসঘাতকরা এখন চলে গেছে বিজেপিতে এবং বিজেপিতে গিয়ে সেখান থেকে যে ক্ষেপণাস্ত্র মারছে, সেই ক্ষেপণাস্ত্র যেমন ইসরায়েল এবং ফিলিস্তিনি যে ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্র যেটা কমলাক্ষ এবং সিদ্দিক আহমদ বিজেপির দালালি করে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, সেই ক্ষেপণাস্ত্র বুমেরাং হবে, তাদের কোনো ক্ষেপণাস্ত্র কাম হবে না। গত বছর কংগ্রেসের দলে থেকে যে আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে যে মানব বোমা যেটা বলে, গত বছর সিদ্দিক কমলাক্ষ মানব বোমা দিয়ে আমাদেরকে কংগ্রেসকে ভ্যানিশ করে দিয়েছিলেন। আর এখন কমলাক্ষ সিদ্দিক বিজেপিতে গিয়ে সেখান থেকে আমাদের উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছেন। সেই ক্ষেপণাস্ত্রকে আমরা রুখে দেব, কোনো ক্ষেপণাস্ত্র কামে আসবে না। এবার জনগণ, মানুষ সিদ্ধান্ত নিয়েছেন কংগ্রেসকে ভোট দেবেন, তাই তাদের যতটা ক্ষেপণাস্ত্র আছে সব বুমেরাং হবে। এবং তারা যে দালাল, বিজেপির দালাল, তারা প্রমাণ হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি তাদের সৎসাহস থাকে, 10 জন কংগ্রেস থেকে বিধায়ক নির্বাচিত হয়, যদি তাদের সৎসাহস থাকে, তাদের যদি মানবতা থাকে, তাহলে অতি সত্বর পদত্যাগ করুন এবং লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে তারাও উপনির্বাচনের জন্য তৈয়ার হওয়ার চিন্তাধারা করতে লাগছে, কিন্তু তারা পদ ছাড়বেন না। দল থেকে বিশ্বাসঘাতকতা করছেন, বিজেপির দালালি করছেন, জনগণ বুঝে গেছেন। যখন ওনারা আসবেন হাইলাকান্দিতে, আপনারা দেখবেন সিদ্দিক এবং কমলাক্ষকে জনগণের মানুষ কিভাবে অধ্যাপককে প্রতারিত করে। বদরুদ্দিন আজমলকে যেভাবে গো ব্যাক দেওয়া হয়েছে, সিদ্দিক কমলাক্ষকে বিশ্বাসঘাতক দালাল আখ্যায়িত করে মানুষ গো ব্যাক দেবে। এবং তারা যেভাবে যে অঙ্ক করছেন, সেই অঙ্ক সফল হবে না। হিমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে আর্থিক পয়সা এবং সুযোগ সুবিধা নিয়ে কংগ্রেসের মধ্যে যে বিভাজনের চেষ্টা করছেন, সেই বিভাজন আর এবার হবে না।